ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক এবং রাশিয়া থেকে জ্বালানি আমদানির অভিযোগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত জরিমানা আরোপের ঘোষণা দেওয়ার পর প্রথমবারের মতো মুখ খুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত শনিবার উত্তরপ্রদেশের বারাণসীতে দেওয়া এক বক্তব্যে বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার কথা তুলে ধরে স্বদেশি পণ্য ব্যবহারে দেশটির নাগরিকদের প্রতি আহ্বান জানান নরেন্দ্র মোদী। নিজ নির্বাচনী এলাকা বারাণসীতে এক সমাবেশে দেওয়া বক্তৃতায় মোদী বলেন, ভারতের অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে এবং প্রত্যেক নাগরিকের দেশি পণ্য কেনার অঙ্গীকার করা উচিত। ভারতের এই প্রধানমন্ত্রী বলেন, আজ বিশ্ব অর্থনীতি নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্বজুড়ে অনিশ্চয়তার পরিবেশ বিরাজ করছে। এমন পরিস্থিতিতে প্রতিটি দেশই নিজের স্বার্থের কথা ভাবছে। ভারতও শিগগিরই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে চলছে। তাই আমাদের নিজেদের অর্থনৈতিক স্বার্থের বিষয়ে সতর্ক থাকতে হবে। আমাদের কৃষক, আমাদের শিল্প, আমাদের যুব সমাজের কর্মসংস্থান, এইসব আমাদের কাছে অগ্রাধিকারের বিষয়। সরকার এই লক্ষ্যে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, দেশের নাগরিক হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে। এটা শুধু মোদী নয়, সবাইকে বলতে হবে। যারা ভারতের অর্থনীতিকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি বানাতে চান, যে রাজনৈতিক দল হোক, যে নেতাই হন, তাদের উচিত দেশের স্বার্থে কথা বলা এবং জনগণকে উদ্বুদ্ধ করা যেন তারা দেশি পণ্য কেনার সংকল্প করেন। যখনই আমরা কিছু কিনব তখন মাপকাঠি হবে একটাই, এমন কিছু কিনবো যা একজন ভারতীয় ঘাম জড়িয়ে তৈরি করা হয়েছে, ভারতের মানুষের দক্ষতা ও শ্রমে যা তৈরি হয়েছে সেটাই আমাদের কাছে দেশি। আমাদের ভোকাল ফর লোকাল মন্ত্র গ্রহণ করতে হবে। মেক ইন ইন্ডিয়া পণ্যের প্রসারের আহ্বান জানিয়ে মোদী বলেন, দেশের প্রত্যেক নাগরিক নতুন কেনাকাটায় স্বদেশি পণ্য কেনার সংকল্প করবেন। তিনি বলেন, আজ আমি বিশেষ করে ব্যবসায়ী সমাজ, দোকানদারদের অনুরোধ জানাতে চাই, বিশ্ব যখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে তখন আমাদের শুধু দেশীয় পণ্য বিক্রি করার সংকল্প নেওয়া উচিত। এই সংকল্পই হবে দেশের প্রতি প্রকৃত সেবা। প্রতিটি কাজে স্বদেশী ভাবনা ভবিষ্যতের রূপরেখা নির্ধারণ করবে। এটাই হবে মহাত্মা গান্ধীর প্রতি সত্যিকারের শ্রদ্ধাঞ্জলি। কেবল সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আমরা বিকশিত ভারতের স্বপ্ন পূরণ করতে পারব।